আমাদের গ্রামের পরিস্থিতি খুবই খারাপ যে যা পারবেন এই পুজোয় সাহায্য করবেন তাহলে ষাট লাখ আর পঞ্চাশ লাখ প্রায় এক কোটি দশ লাখ টাকা এখানে মনে করেছিলাম যে আমাদের একটা ইনভেস্টমেন্ট ছিল সেটা গ্রামের সাধারণ লোকজনের এখন হয়তো উৎসবে সবাই ফিরবে কিন্তু কামালপুর এই মুহূর্তে শ্মশানে পরিণত তো যে জায়গাটায় পুজো থেকে আমাদের তো খুব লস হয়ে গেছে তা আমাদের ক্লাবকে আপনারা যদি যে যা পারেন আমাদের ক্লাবকে একটু সাহায্য করলে ভালো হয় মানে আমাদের এখন অবস্থা খুবই খারাপ এই পূজনটা করতে অনেক টাকা খরচা হয়ে গেছে আমাদের গ্রামের পরিস্থিতি খুবই খারাপ যে যা পারবেন এই পুজোয় সাহায্য করবে। দেখতে পাচ্ছ প্রচুর অবস্থা খুবই খারাপ সত্যি প্রচুর টাকা তারা খরচ করে ফেলেছে তো তোমরা যে যা পারবে এই ভিডিওটা তারা যারা দেখছো সবাই একটা করে শেয়ার করে দাও এবং যে যা পারবে দু টাকা পাঁচ টাকা যাই পারো না কেন তোমরা সবাই সাহায্যর হাত বাড়িয়ে দাও এটাই চাইবো আর যাই হোক দেখো গ্রামের তো এই মুহূর্তে অর্থনৈতিক অবস্থা সত্যিই খারাপ আগের দিন হতে যাওয়ার মতো পরিস্থিতিও ছিল না তো যার কারণে এখন একটা অর্থনৈতিক চাপ তো আছে সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে গভর্ন মনে করছে যে এদের কিছু হেল্প করা যায়নি হ্যাঁ যদি হেল্প করা যায় অবশ্যই হেল্প ক্লাব নেবে কারণ কি এদের প্রচুর টাকা অলরেডি ধরো একটা মাঠের বললাম প্রায় পঞ্চাশ লাখ এদিকে এই প্রজেক্টের প্রায় ত্রিশ লাখ ঠিক আছে তারপরে ধরো এখন অবধি এই প্রজেক্টে ষাট লাখ এটা এখন অবধি ধরো যারা এই বিভিন্ন প্যান্ডেল লাইট প্যান ছিল এদেরও একটা হিউজ টাকা এবার ধরো আমরা তো আর পারবো না যে ওদের কিছু না দিয়ে এখান থেকে বিদায় করতে তো ওদেরও কিছু ওদেরও লসটাকে আমাদের আমাদেরকে রিকভারি করতে হবে এবার যদি মনে হয় যদি যেনারা মনে করেন যে না এই ক্লাবের পাশে দাঁড়ানো দরকার গ্রামবাসীর পাশে দাঁড়ানো দরকার তাহলে ওই অ্যাকাউন্ট নম্বরটা আর ওই কোড আর আমাদের সেক্রেটারি যদি কোন নম্বরটা থাকে এইটা দিয়ে দেবে যদি যার মনে হয় যে না হেল্প করলে হবে তো সেটা ক্লাব অবশ্যই হেল্প নেবে এই মুহুর্তে যা পরিস্থিতি নিয়ে হেল্প দিতে আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে কি বলবো এতটা খারাপ লাগছে এতটা বেদনাদায়ক আমার তো খুবই কষ্ট হচ্ছে আমি একজন ইউটিউবার হয়ে বলছি যে আমার যে আমি পুরো ভেঙে পড়েছি কারণ আমি যে চ্যানেলটায় আমি ভিডিও গুলো ছাড়ি আমি এখান থেকেই বলে উঠেছি এখান থেকে উঠলাম আমার চ্যানেলটা গ্রোথ হলো আর সেই পুজোটাই হচ্ছে না আমি চাইছিলাম যে পুজোটা শুরু হবে শুরু শুরু হওয়ার পরে সমস্ত কিছু তোমাদেরকে রিপ্রেজেন্ট করবো তোমরা দেখবে তোমরা আসবে তোমাদের মতামত তোমরা জানাবে এটা চেয়েছিলাম আমি এই জায়গায় এসে যে আমি এতটা পরিমাণে ভেঙে পড়েছি আর এখানকারের মানুষের যে পরিস্থিতি এতটা পরিমাণে খারাপ তোমরা না আসলে বুঝতে পারবে না এইটুকুই বলবো আর যারা যারা আসতে চাও এখানটায় অবশ্যই আসো পুজো হচ্ছে না তাই কি এই এত বড় প্রতিমাটা রয়েছে এই প্রতিমাটা দেখে যাও আশা করি তোমাদের ভালো লাগবে আর এই যতটা পারো এই ভিডিওটা শেয়ার করে দাও ছড়িয়ে দাও আর জানাও সব সবাইকে যে এখানটায় কেন পুজোটা হলো না এটাই তোমরা প্রশাসনের কাছে জিজ্ঞাসা করবা প্রশ্ন তুলবা যে কেন পুজোটা বন্ধ করে দিল এত বড় খোলা মাঠ থাকতে বিঘে বিঘে জমি থাকতে আমার আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে কি বলবো তোমাদের মাথা কোনো কাজ করছে না এই যে দাদা যে বন্ধ হয়ে গেল প্রশাসন না তাই তো না না এখন দেখো ব্যাপারটা হচ্ছে অভিযোগ তো আমাদের থাকেই তাই না আমরা চেষ্টা করেছিলাম প্রথম থেকে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ তো আমাদের থাকবে কারণ দেখো আমরা প্রথমে প্রশাসনের কাছে দরবার করেছিলাম কিন্তু প্রশাসন আমাদের পারমিশনটা দেয়নি যার কারণে আমরা প্রথমবার কোর্টে গেলাম পুলিশ পিকেটিং হওয়ার পরে তো কোর্টে যাওয়ার পরে কোর্ট আবার কিন্তু প্রশাসনকে জেলাশাসককে ডিসিশান নিতে বলল প্রথমবার তো সেই ক্ষেত্রে কি হলো জেলা শাসক আবার নেগেটিভ দিল না তাদের ডিসিশানটা পুজোটা করা যায় না সেকেন্ডবার দেখো আবার আর একজনা জজ সাহেব তিনিও বললেন রিকনসিডারের কথা বললেন কিছু ক্ষেত্রে ধরুন স্ট্রাকচার থেকে দূরে রেখে যদি পুজোটা করা যায় রাস্তাটাকে সচল রেখে যদি পুলিশ প্রশাসন করতে পারে এই রিকনসিডারেশন করে যদি পুজোটা করা যায় তার জন্যে আবার জেলাশাসককে জশ্রায় পাঠাবে এবার দেখো আমরাও তো গ্রামের সাধারণ লোকজন এখানে কোর্ট তো আমরাই প্রথমেই গেলাম তাও গেলাম ভেবেছিলাম কি সবাই এর আগেও দেখলাম কয়েকটা পুজো পুজোর পারমিশন পেয়ে গেছে হাইকোর্টে কি হয়তো আমরাও পেয়ে যাবো আমরা সেই আশাই গেছিলাম রাক্ষপ তো আমাদের হাইকোর্টের ওপরও হয় পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে পুজো তো আর হচ্ছে না এই মুহূর্তে দেখো যখন দেখলাম কি আমরা দুটো টাইমই সেই একই জায়গায় পাঠানো হচ্ছে আর দেখো কোর্টের খরচা তো কম নয় সবাই জানে যে কোর্টের অতিরিক্ত পয়সা কত করে খরচ হচ্ছিল ঠিক ওটা অনেকটাই অনেকটাই অনেক

হ্যাঁ না আর এই পুজোটা করতে গিয়ে তো টোটালি গ্রামের সাধারণ মানুষের পয়সায় তৈরি হয়েছে সবাই জানে এখন অব উইদাউট স্পন্সারশিপ মানে কোনো রকম স্পন্সরশিপ নেই এই যে যে কথাটা আমি স্পন্সরশিপ তোমাদের বলছি এটার গল্পটাও আমি পুজো করার আগে জানতাম না যে স্পন্সরশিপ বলে কোনো জিনিস হয়নি তো যখন জানতে পারলাম সেটা হচ্ছে এই পুজোটা যখন আমি স্টার্ট করলাম তারপর থেকে মোটামুটি কয়েক জনা স্পন্সারশিপ আমাদের সাথে যোগাযোগ করলো তো কেউ বলল দাদা অমুক দশ লাখ চাইছে আপনারটা কত হবে হয়তো মানে তখন আমারই নিজেরই একটা মানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য এরকম পাঁচ সাত আমাকে ফোন করেছিল অলরেডি আমি চিন্তা করলাম যে তাহলে এই পুজোর ক্ষেত্রে যে এই যে যে কি সিস্টেমে পুজো হচ্ছে আমরা তো গ্রামে সবাই জানি পকেটের পাড়াতের চাঁদা তুলো পুজো করি যেহেতু এটা বিশ্বের বড় দুর্গা তৈরি করেছিলাম সেটা একটা অন্য কারণে তৈরি করেছিলাম যেটা হচ্ছে গ্রামের যাতে ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন হয় সমস্ত কিছু যত ভালো শিল্পী যেটা বলে কেউ রাষ্ট্রপতির পুরস্কারপ্রাপ্ত শিল্পীর কাছ থেকে কাজ শিখেছে তো সমস্ত ধরনের শিল্পীরাই কিন্তু আমার এখানে ছিল এবার এদের দিয়ে চিন্তা করেছিলাম কি একটা টিম তৈরি হয়েছিল যেটা কিনা মাটির সাথে ফাইবার ফাইবারের সাথে স্ট্রাকচার এই টোটাল টিমটা যদি তৈরি হতো এখানে আস্তে আস্তে কি হচ্ছে অনেকগুলো অর্ডারও কিন্তু এসছে কালী পুজোর অর্ডার এসছে জগদ্ধাত্রী পুজোর অর্ডার এসছে আমি শুনতে পেলাম যে আরঙ্গটা একটা অর্ডার অর্ডার হবে সেইভাবে কি হচ্ছে আমি তখন চিন্তা করলাম যে এইটাকে যখন হাইলাইট করার পরে এদেরকে যদি আমি এক একসাথে করে রাখতে পারি ঠিকঠাক করে প্রজেক্টগুলো রেডি করতে পারি তাহলে কিন্তু এখানে একটা গ্রামীণ অর্থনীতির একটা পরিবর্তন আসবে আজকে চল্লিশটা শিল্পী কাজ করছিল কালকে দুশোটা শিল্পী কাজ করবে পরে পাঁচশো টাকা শিল্পী কাজ করবে গ্রামের দিকে তো কেউ তাকায় না গ্রামের ইনফ্রাস্ট্রাকচার এটি করতে গেলে গ্রামের লোককেই করতে হবে আমরা মনে করেছিলাম যে ধরো আজকে এটা বলছি আমরা যাওক হোক যেভাবেই হোক ষাট লক্ষ টাকা খরচা হয়েছে এখানে ইভেন তোমাদের বলি এই ঠাকুরের কদর হয়তো এখানে হয়নি আমেরিকা থেকে একটা রিয়েল ইস্টেট কোম্পানি কিন্তু যোগাযোগ করেছে এই বড় স্ট্রাকচারের জন্য কারণ এটা তৈরি হয়েছে ওয়ার্ল্ড ক্লাস লেভেলে এটা আমি বারবার করে বলেছি হয়তো আমাদের দেখানোর ক্ষমতা হলো না এখানে হ্যাঁ যাই হোক যেটাই হচ্ছিলো এই যে যে এই ব্যাখ্যাটা এই কারণে দিচ্ছি কীভাবে পরিবর্তন হতো আজকে এখানে যদি পুজোটা হতো এই জমিগুলো ছেড়ে দেখেছে কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা ছ মাসে নষ্ট হয়েছে ফুলের মার্কেটটা যদি হয় তাহলে ষাট লাখ আর পঞ্চাশ লাখ প্রায় এক কোটি দশ লাখ টাকা এখানে মনে করেছিলাম যে আমাদের একটা ইনভেস্টমেন্ট ছিল সেটা গ্রামের সাধারণ লোকজনের এটার থেকে কী পেতো এটার থেকে যদি এখানে পুজোটা হতো মেলাটা হতো এই গ্রামে এসে লোক কমপক্ষে কয়েকশো কোটি টাকার মার্কেট তৈরি হতো সেই মার্কেট সিস্টেমটা গ্রামের মধ্যেই তৈরি হতো এবং এই রেভিনিউটা যেত গভর্নমেন্টের ঘরে যদি অর্থনীতির কথাই বলো আমরা বারবার করে অনেক সময় বিশ্লেষণ করতে হয় কারণ কি আমরা তো টাকা লস হয়ে গেলাম দেখো এই টাকার কথা এখন বলে তো কি বলবো বলো এই মুহূর্তে ষাট লাখ টাকা তার মধ্যে অনেকটা মার্কেটেও দেনা রয়েছে তারপরে ধরো যারা টাকাগুলো দিয়েছে কেউ লোন তুলে দিয়েছে কেউ গয়না বন্ধক রেখে টাকা দিয়েছে আমরা তো চাঁদা এখনো সেইভাবে তুলিনি আমার পাড়া ছাড়া ধরো এর সাথে কুড়িটা গ্রাম ছিল সেই কুড়িটা গ্রামের চাঁদা এখন তো তোলা যাবে না না তাদের তো আমি তো পুজোটাই করতে পারছি না আমাদের যে সমস্ত দর্শক আছে আমরা ইউটিউবার ভাইরা আছি আমাদের সমস্ত দর্শকরা আছে তারা আপনাদেরকে বলছে যে আপনাদের যদি কিছু দেয় আর কি সাহায্য হাত যদি বাড়িয়ে দেয় যে দু টাকা পাঁচ টাকা যদি সবাই মিলে দেয় তাহলে অ্যামাউন্টটা মোটামুটি একটা কিছু সবাই দেয় তাহলে আমাদের একটু সুবিধা হবে এই কারণেই বলছি দেখো আমার এখানে যে প্যান্ডেল ম্যান রাইস তো এদেরও একটা হিউজ খরচা আছে লাইট ম্যানরা এসছিল মাইক ম্যানরা এসছিল তো এটা তো আর হচ্ছে না কিন্তু এদের তো একটা ব্যবসায়িক ক্ষতি হয়ে যাবে কিংবা শিল্পীরাও অনেক কিছু পয়সা এখনো ডিউ আছে তো এই মুহূর্তে তো আমি আগের দিনই বললাম যে গ্রামের সত্যিই টাকার পরিস্থিতি অনেকটাই অর্থনৈতিক মার্খেছে সেক্ষেত্রে যদি কেউ আমাদের হেল্প করতে চায় সেটা অবশ্যই যা করবে সেটা অবশ্যই ক্লাব এটা গ্রহণ করবে তার জন্য ফোনপে নাম্বারটা কি এখন বলতে পারো ফোনপে তো ওটা ইয়েতে নেই ধরো ওটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে ব্যাংকের অ্যাকাউন্ট কারণ এখন তো ফোন পেটা চলছে তাহলে ওই সেক্রেটারি অ্যাকাউন্ট সেক্রেটারির ফোন পেটা আছে ফোন পে নম্বরটা আর হচ্ছে এই আপনার ওই ব্যাংকের যেটা অ্যাকাউন্ট আছে ওটা সবাই যদি আমরা দিয়ে দিই তাহলে অনেক ওটা একটা সুবিধা হবে কারণ দেখো গ্রামের লোকই তো করতে গেছিল এটা তো সবার প্রথমে একটা ধারণা ছিল যে কিভাবে করছে সবারই মনের মধ্যে কিন্তু আমাদের এটা একটা প্রজেক্ট তৈরি ছিল গ্রামের ইনফ্রাস্ট্রাকচার রেডি করার প্রজেক্ট এটা অন্য কোনো ভাবে অন্য কোনো না কোনো কিছু না টোটালি একমাত্র প্রজেক্ট ছিল যেটা গ্রামীণ একটা চিন্তা ভাবনা ছিল এটাই অন্য কোনো আমাদের মাননীয় যে যে বলছেন উৎসবে সবাই উৎসব সবার কিন্তু এই যে দেখুন হয়তো উৎসবে সবাই ফিরবে কিন্তু কামালপুর এই মুহূর্তে শ্মশানে পরিণত তো যে জায়গাটায় পুজো সম্ভব না আমরা টোটালি পুজোটাকে এই মুহূর্তে বন্ধ রেখেছি এবং মানে কি বলবো একটা শোকের বার্তাই আছে তুমি দেখে রাখবে তবে তা শর্ত আমি বলবো এখন আমাকে একটু বলতেই হয় কালকেও মিডিয়াতে শুনছি কলকাতার পুজো দেখতে গেলে আড়াই হাজার তিন হাজার করে এক একটা টিকিট কেটে দেখতে হচ্ছে তবে এই জিনিসগুলো আমার মনে হয় আমার এই বড় দুর্গার ক্ষেত্রে যে সমস্যাগুলো এসছে এগুলো প্রশ্ন তুলে দেয় গ্রামের ঠাকুর দেখতে এখনো অবধি মনে হয় না কোনো পয়সা দিয়ে কোনো প্যান্ডেলে ঢুকতে হয় থাকে একটা প্রসেস তো থাকে একটা ঠাকুর বানানোর প্রসেস কি।

এডা তুমি ভালো করে আইনটা জেনে নেবে যে থার্মোকলে কোনো ঠাকুর এলাউড নেই এটা কলকাতা বলো না এটা পল্যুশনের ক্ষেত্রে এলাউড হ্যাঁ সেটাই তো এটা শুধু ঠাকুর বলে না সমস্ত কিছুর ক্ষেত্রেই এলাউড হয়ে ক্ষেত্রে তো কোনো কিছু কোশাশনতে এটা আমি কি বলি আমি প্রশ্নটা তুলতে পারি দেখো আমি ফাইবার গ্লাস করেছি ফাইবার গ্লাসটা কিন্তু এলাউড কারণ কি ফাইবার গ্লাস যদি এলাউড না হবে অল ওভার ইন্ডিয়ায় বলো আমি কলকাতার কথা বলছি যত ছোট ছোট মূর্তি আছে সবই ফাইবার গ্লাসের তৈরি তো তারপরে কারণ কি হচ্ছে এখানে যেটা আমরা করেছিলাম তো মাটি দিয়ে এমন তো পদ্ধতিগত দিকে আসতে হবে পুরো জিনিসটা সবাই দেখেছে মাটির তৈরি করেছিলাম মাটির পরে ফাইবারের ডাইস তৈরি করেছিলাম তারপরে কি ফাইবার এটার একটা এটা কস্টলিও এবং দেখতেও যেটা এসছে মায়ের মুখ সত্যি মা সবই ভালো কিন্তু আমাদের যে মা মুখ এসছে মানুষ পছন্দ করে দেশে দেশের বাইরে এটাই হচ্ছে আমাদের পাওনা গ্রামের লোক কী বলবো এটা গ্রামের মানুষের জন্য বলবো যে এদের দুর্ভাগ্য যে এই ঠাকুরটা মানুষকে ঠিক করে আমরা দেখাতে পারলাম না হয়তো এইভাবেই থাকবে অনেকে আসছে আমরাও জানি অনেকে আসলে আমাদেরও ভালো লাগবে অন্তত পুজোর সময় যদি কেউ দেখতে আসে হয়তো মানে কি বলবো আমি বলেই রাখি যে এখানে হয়তো এই আপনাদের টিকিট কেটে এরকম দেখা টাকা করতে হবে না এমনি এসে আপনারা এখানে দেখ গ্রামের সাধারণ মানুষ লড়াইটা কার সাথে করবে কোথায় হবে লড়াই বলো প্রশাসনের সাথে লড়াই করে পারে কেউ আমরা শুধু লড়াইটা এই কারণেই করেছিলাম পুজোটা করার জন্যে যেটা কিনা না কোর্টে পবধি নিয়ে গেছিলাম আমরা ভেবেছিলাম কোর্ট হয়তো পারমিশন দেবে যেহেতু আগে দেখেছিলাম কিছু পুজোর পারমিশন হয়ে গেছে কোর্ট থেকে তো আমরাও চিন্তা করেছিলাম কোর্টে যাব হয়তো আমাদের একটা সুরা হবে কিন্তু সেখানে কোর্টও বারবার করে ডিএম ডিএম থেকে কোর্ট তো এইভাবে আমরা একটা ফুটবলের মতোই এদিক ওদিক করলাম লাস্টে আমরাই বললাম যে দেখো আমাদের একার পুজোর জন্যে যদি অনেক জায়গায় প্রশাসন দিতে অসুবিধা হয় তো আমরা সত্যি আমাদের পুজোটাই বন্ধ থাক সবার পুজোই হোক তো সেইভাবেই আমরা আমাদের কেসটা উইথড্র করে দিয়েছি মিলিতভাবে দুঃখ পেয়েছি অনেকে কান্নাকাটি করেছে ঠিক আছে আমাদেরও এখন কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে কারণ দেখো একটা জিনিস এখানে যে এম এল এম এসেছিল যে এসে যে বলেছে যে যদি কোর্ট থেকে যদি পারমিশন নাও দেয় তাও এই পুজোটা করাবো আমি নিজে দাঁড়িয়ে থেকে আমি বলছেন এখন করেছেন আমি একটু বলি তুমি এখানে এম এল কথা বললে এখানে এক্স তৃণমূলের এমএলএও এসছে এখানে সবাই এসছে ঠিক আছে এখানে তো কোনো পলিটিক্যালি ব্যাপারে আমরা পুজো করি দেখো সবাই বলবে কিন্তু আইনের উর্ধে তো আমরা কেউ নই আমরা আইন দিয়েই চেষ্টা করেছিলাম আমরা আইন দিয়েই পুজোটা যখন আমরা পারলাম না তখন আমরা আইন থেকে আইনের সাথে অত বড় লড়াইও আমাদের দ্বারাই সম্ভব হচ্ছিল না লড়াইটা দেখো আমি তো লড়াইটার থেকে হাত তুলে নিয়েছি হেরেও অনেক সময় যেতা যায় আমি আমি হার স্বীকার করে দিয়েছি কোনো অসুবিধা নেই কিন্তু এটা হারটা আমাদের তো না আমরা দেখো ঠাকুর তৈরি করে ফেলেছি আমাদের গোটা বাঙালির হার গোটা এই হার আমার নয় কিন্তু এই হার নয় আমাকে শুধুমাত্র আমার টোটাল ঠাকুরটা আমি কিন্তু তৈরি করে ফেলেছি যদি বুঝতাম যে আমার ঠাকুর আমি রেডি করতে পারছি না আমার গ্রামবাসী তৈরি করতে পারছে না আমরা সেক্ষেত্রে সমস্ত কিছু রেডি করে ফেলেছি শুধুমাত্র একটা জিনিস কি এখানে বেশি লোক আসবে জিত তো আমাদের হয়েই গেছে আসছে তো লোক না প্রচার হচ্ছে না জিত তো আমাদের হয়েই গেছে কারণ কি এখানে বেশি লোক আসবে আগেই সবাই ভেবে ফেলেছে তো অতএব এই পুজোটা করতে দেওয়া যাবে না কারণ এই বেশি লোকের ভয় কারণ লোক তো এমনি আসবে আমরা চিন্তা করেছিলাম একসাথে লোক আসতো এখন সারা বছর লোক আসবে সেটাও আমরা আশা করি যে এইটাকে একটা সবাই একটা ভিজিটিং পয়েন্ট তৈরি করে নেবে আশা করি সারা বছর দেখুন নামটা তো কামালপুর বাসীর হয়েছে তার সাথে বাংলাবাসীরও হয়েছে কিন্তু যদি আজকে যদি এই মানে যদি বলে এই পুজোটা করতে গিয়ে কামালপুরবাসী কোনো দুঃখ পেয়েছে তা নয় সারা বাংলার লোক দুঃখ পেয়েছে কারণ প্রথম থেকে এই পুজোটাকে আমি বাংলার ক্ষেত্রে কারণ তৈরি করছিল কামালপুর কিন্তু আমি বলেছি এটা বাংলার পুজো যেহেতু আমরা রেকর্ডটা ব্রেক করতে যাচ্ছিলাম কোথাকার আসামের একশো এক ফুট মরিশাসে মা দুর্গার একটা স্ট্যাচু আছে একশো আট ফুট তো সেইগুলো ব্রেক করে কিন্তু এই মা দুর্গা তৈরি হচ্ছিল ওই কারণে আমরা যে বিশ্বের সবথেকে বড় ধরে এটা আমরা এমনি বলতে বিশ্বের সবথেকে বড় আমরা সমস্ত কিছু পরিকল্পনা নিয়ে করেই বলেছিলাম হ্যাঁ তো অতএব হয়তো পারলাম না কিন্তু এটা আমাদের ব্যর্থতা না আমি গ্রামবাসীকে সবাইকেই বুঝিয়েছি দেখো হয় আমাদের মা দুর্গার পুজো তো আমরা করতেই চেয়েছি এবং আমাদের পুজো ধরো আমরা অনেকটাই যেভাবে চেয়েছিলাম আমরা আমাদের হয়ে গেল সবাই যখন আমাদের হয়ে কথা বলছে আজকে এ আমাদের না তো এ সারা বাংলার হার এটা আমার আমার আমাদের কামালপুরবাসীর শুধু হার এটা টোটাল বাংলা হার কারণ এটা বাংলার দুর্গা ছিল বাংলারকে রিপ্রেজেন্ট করতো ঠাকুরটাকে এরকমভাবে থাকবে সারা বছরকে দর্শনার্থীরা দর্শন করতে পারবে দেখো এখন আমি বলতে পারছি না তবে জায়গাটা আমাদের নিজস্ব ব্যক্তিগত জায়গাটা এখানে রয়েছে ঠাকুর স্ট্রাকচারগুলো এভাবে থাকি সেটা আমি বারবার করে সবাইকেই বলে দিচ্ছি কারণ এই জায়গাটা কোনো গভর্নমেন্টেরও জায়গা নাই কোনো জায়গা নেই জায়গাটা আমাদের ব্যক্তিগত জায়গা সেই জায়গাটায় মা দুর্গা রয়েছে থাকবে যে যেভাবে পারে এসে দেখ আমার দেখো আমাদের তো একটা ভেতরে একটা তদন্ত চলছে কি কারণে আমরা পারলাম না কি কারণে আমরা ফেইলার হলাম এটা আমাদেরও একটা দেখো এত জার্নালের সাথে আমাদের পরিচয় হয়েছে এত বিভিন্ন সাংবাদিকের সাথে পরিচয় হয়েছে বিভিন্ন ধরনের লোকের সাথে পরিচয় হয়েছে প্রশাসনিক স্তরে পরিচিত হয়েছে